আমি জিতে গেছি।
কে এসেছে আমাদের বাড়িতে? ভাই কি করেছে?
দেখেছো?
তুমি তুমি মেরেছো দিদিকে?
ভাই মেরেছো, ভাই মেরেছো, কোনো ব্যাপার না, ভাই
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
মেরেছে, ভাই মেরেছে, ঠিক আছে, চালিয়ে দাও, কোকো মেলি চালিয়ে দাও, কোকো মেলি চালিয়ে দাও।
মারামারি করে না, মারামারি করে না।
যে শান্তভাবে বসবে সে
আমার নামে আর বকা দেবেন না তো আমাকে।
না আর বকা দেবে না, আর বকা দেবে না, আর বকা দেবে না, তাতান তোমাকে একদম বকা দেবে না।
এই নে, এটা নে, দেখ কাঁধে ঝুলাই নিয়ে চলে গেল। হাসিস আবার তুই। তোমাদেরকে দেখাই একটা জিনিস দেখাই, আমি অ্যাস্থেটিক রুম ডেকোরেশন করব বলেছিলাম না? এই যে হয়ে গেছে কাম। অ্যাস্থেটিক রুমের জন্য এই টেবিলটা কিনেছি। একটা পা আমার ভাগনা ভেঙে থেকে চলে গেছে। ওই ওই তো ওই তো ওইটা ডান্টি নিয়ে আয়, নিয়ে আয়। এইটারই ওইটা ডান্টি। Hello everyone, good morning, welcome back to my channel. আমি তোমাদের প্রীতি, কেমন আছো তোমরা সবাই? তো সকালবেলা উঠে আগে বিছানাটা পরিষ্কার করে নিলাম, আর এইদিকে সকাল সকাল ডন চলে গেছে বাজারে, কারণ কয়েকদিন ধরে না সবজি বাজার ঘরে নেই, খালি ডাল, সয়াবিন আর হচ্ছে ডিম খাচ্ছি। তো এখান থেকে বাজারটা একটু দূরে বলে আমি একা আর যাই না, বের হই না একা বাজার করতে। আগের যেমন বাজারটা একদমই কাছে ছিল, একা একাও যেতে পারতাম। তো রনি যায় বাজার করতে, কয়েকদিন ধরে সময় হয়ে উঠছিল না, তাই আজকে আবার গেছে সবজি বাজার করতে, একটু মাছ আনতে। অনেকদিন মাছ খাওয়া হয় না, আমি জানিও না ও কি কি বাজার করতে পারবে। আসলে রন না খুব ভালোভাবে বাজার করতে পারে না, আগের থেকে তো এখন অনেক ভালো, ভালো বলতে হবে, কারণ আগে তো একদমই পারতো না ভালোভাবে বাজার করতে, কি লাগবে না লাগবে। সেম আমিও তাই, কিন্তু এখন অনেকটা ঠিকঠাক। দেখা যাক আজকে বাজার থেকে কি কি আনে। চলে এসেছে মনে হচ্ছে। ইয়ে কি কি বাজার করলে? কি কি বাজার করলে? বাইকের দুপাশে ব্যাগে তো ভরে গেছে দেখতে পাচ্ছি। নিচে আসবো? দু ব্যাগ বাজার হয়েছে আজকে। কলা এনেছে।
সব শাকসবজি এমনি বাজারে।
কি মাছ এনেছো বলো? অনেক দিন মাছ খাই না। ইলিশ মাছ?
আজকে একটা মাছ।
দেখে থাকতে পারছি না।
কি দাঁড়াও,
ট্যাংরা, ছোট ছোট ট্যাংরা হয় না, পুরো পেটের মধ্যে ডিম ভরা, ও প্রচুর দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই ইলিশ মাছের দিয়ে একটু কম কিন্তু।
কিন্তু ট্যাংরাটা আমি খাই না তো, ট্যাংরা মাছ আমি খাই না।
হ্যাঁ, ওই ট্যাংরা না যেগুলো তোমার ইসে, ওই বরফের ট্যাংরা না।
আমি তো ট্যাংরা কোথায় থাকে তাও জানি না, বরফে থাকে না পুকুরে থাকে?
একটা ট্যাংরা হয় বরফের, সাদা সাদা হয়ে যায়, ওটা না। একটা ট্যাংরা হয় দেশি পুকুরে।
আমি ট্যাংরাই খাই।
তোমার জন্য আরো মাছ এনেছে।
কি মাছ?
ওইটা হচ্ছে তোমার কি বলে, তুমি বললে না একটু বেশি করে মাছ নিয়ে আসবে, তাই আমি ওই মাছটা নিয়ে এসেছি।
বাজার একটা হাতে ধরে দাও, একটা নিয়ে চলে যাই ওপরে।
দুটোই নিয়ে যাও।
দুটো ক্ষমতা নেই আমাদের, দুটো হাতে তুলে নিয়ে যায়।
কেন? হুম, এটাই কম হালকা।
কি কি বাজারে এনেছে ঘরে গিয়ে দেখছি, দাঁড়াও।
না, দুটোই নিয়ে চলে যাবো।
পাগল নাকি, আমি দুটো নিয়ে পারিনি।
আরে কোনো ব্যাপারই না।
বেগুন দু কিলো ডাল এনেছে, খুব ভালো হয়েছে জানো তো, সবসময় বাজারে যাওয়া যায় না। এটা সর্ষে, আমুল দুধ এনেছে। আহ এইটা খুব ভালো করে জানো তো, আমার খুব ভালো লাগে এটা খেতে। গন্ধ তো পাচ্ছিই না। দেখি দেখি দেখি,
পাকেনি।
থাক ছেড়ে দাও, কেটে খাওয়াবো ওখানে।
হুম, হেভি।
বাসি মুখে খাবো না, না
একটুখানি খেয়ে দেখো। দের বাসি মুখ বলে কিছু হয় নাকি?
আর
আরে কিছু খেলেই তো বাসি মুখটা কাটবে।
না খাবো না, বাসি পেটে আম খাবো না, বাসি পেটে আম খাবো না, তুমি জোর করছো।
হেভি না?
হুম, এত মিষ্টি, ওটা কাঁচা মিঠা আম না পাগল।
হ্যাঁ, কাঁচা মিঠাই আমি বলছি শোনো।
আরে না গো, তোমাকে ঠকিয়েছে, ব্যাটাই ঠকে গেছে, মিষ্টি আম দিয়ে দিয়েছে, বলে আমি ভুল।
ঠিক আছে, আমি ঠকেছি। ঠিক আছে, আমি আমি
এটা কি বলো তো, এই সবজিটার নাম কি নিয়ে আইসো তো?
খেয়েছিলাম, ভালো লেগেছিলো, দেখলাম কিনে নিলাম।
কাঁকরোল। সবজিগুলো সব রান্নাঘরে রেখে এখন স্নান করতে যাব, তারপরে আমরা ম্যাগি খাবো। কি গো কি গো, হুম,
ও thank you.
খেয়ে বলো তো কেমন হয়েছে।
গরম আছে, একটু ঠান্ডা।
উপরটা ঠান্ডা, একটু খেয়ে নাও।
কাঁটা চামচ নেই?
কাঁটা চামচটাই খুঁজে পেলাম না, আজকে সব চামচ এনে দেবো তোমার জন্য, দাঁড়াও। এটা তুলতেই পারছো না, অনেক কষ্ট করে এটা ই করেছি, ব্যবস্থা করেছি।
ঠিক আছে।
ভালো আছে? খাও। হ্যাঁ, আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছে ট্যাংরা মাছের ঝোল, আর এখানে আছে রুই মাছের তরকারি, আলু দিয়ে আর সজনের ডাঁটা দিয়ে। তো এখন খাওয়া দাওয়া করবো। কি গো, আগে খাবে না স্নান করবে? হ্যাঁ,
দেখছি
বেলা হয়ে গেছে, আমার স্নান হয়ে গেছে কিন্তু। এই যে আমার থালা, এইটা আমার বরের থালা, আর এই যে আমি আধা ঘন্টা ধরে বসে আছি। প্রতিদিনের এক নিয়ম, আধা ঘন্টা প্রতিদিনের এক নিয়ম।
কতক্ষণ?
খাবারটা নিয়ে আমার ডাকতে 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 গলা শুকিয়ে যায়, গরম ভাত ঠান্ডা হয়ে যায়, তারপরেও আসে না। আমার খিদে পায়, খিদে মরে যায়, আবার খিদে পায়, তারপরেও আসে না।
শোন, তোর একদিন কি আমার একদিন, ভোর দুপুর বেলায় কিন্তু পেয়ে যায়।
এবার ফাইনালি আমরা খেতে বসলাম। এবার আমার খাবার জায়গাটা ভরপুর হলো এই মানুষটার জন্য। আজকে আমাদের মেনুতে কি কি আছে বলো?
এটা আমার হেভি লাগে ট্যাংরা মাছ, ওফ ডিম ভরা পেটে।
ট্যাংরা মাছ, আজকে ও বাজার করে এনেছে ট্যাংরা মাছ। আর এইখানে আছে হচ্ছে রুই মাছ, যেটা আমি খাবো। আর এখানে যে আম, আমাদের সাবস্ক্রাইবাররা আম দিয়ে গেছে, কি দারুণ দেখো আমটা।
হ্যাঁ, মিষ্টিও আছে আমগুলো।
হ্যাঁ হ্যাঁ, আর হচ্ছে রন এনেছে এই কাঁচা মিঠা আমটা আজকে। এটা অবশ্যই এক সাইডটা খেয়ে দেখেছি, আদৌ মিষ্টি হবে কি হবে না। তো চলো এবার ভাত খাওয়াটা শুরু করি নাকি?
হুম
হুম, অনেকক্ষণ ধরে খিদে পেয়েছে, খাবার পরে আবার রেডি হতে হবে, তারপরে আবার বের হতে হবে।
হুম
তোমাকে তো বলা হয়নি, ওই যে কালকে যে বাচ্চাটা এসেছিল না, ছড়া আন্টি বলে যে ডাকে আমাকে, আম দিয়ে গেছে।
হুম
আর ও অবশ্যই সবাইকে যেতে বলেছে, আমরা সবাই তো আর যেতে পারবে না, সবার সময় হবে না, এইখানেই তো বাড়ি, যাওয়ার সময় বাজারে যাওয়ার সময় একটু ওর সাথে দেখা করে যাবো। আজকে ডান্স ক্লাস বন্ধ করে দিয়েছে, আমি আর তাতান যাবো তাই। চলো খাওয়া দাওয়াটা করি, তারপরে দেখা হচ্ছে।
A few moments later.
কি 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 না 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 না, তুমি এটা কি বললে আগে বলো।
হুম হুম।
খেতে বসেছি, ঝগড়া লেগেছে গাইস। ওকে ওর সাথে ব্লগ করতে গেলে আমাকে দুই হাজার টাকা দিতে হবে। সত্যি কথা বলো, এটা বলেছো।
একদম কোনো ফকটিয়ে জায়গা হবে না।
তোমাকে না অনেকে দেখতে চায়, তাই আমি মাঝে মধ্যে ব্লগে তোমাকে একটুখানি দেখাই, তোমাকে সবাই মিস করে। তুমি তো এখন আর ভিডিও টিডিও বানাও না তাই। আর রন এদিকে ক্যামেরার সামনে আসতেই চায় না, আমি ওর জন্য বেশিরভাগ ওকে দেখাতে চাই না, ও বিরক্তি ফিল করে তো ওর জন্যে। চলো খাওয়া দাওয়াটা করি। হুম,
আমি জিতে গেছি।
কে এসেছে আমাদের বাড়িতে? কোথায় যাবো আজকে বলো তো? তাতান চলে এসেছে, আর এদিকে আমিও রেডি হয়ে গেছি। আর দিদি বাড়ি থেকে দেখো এতগুলো পার্সেল এনেছে, আরও বাকি রয়েছে। এই যে একটা সব থেকে বড় পার্সেল, এটা হচ্ছে একটা বিন রয়েছে এটার মধ্যে, কিন্তু আমি কিছুতেই বুঝতে পারছি না বিনের মধ্যে যেই সোলার বলগুলো ভরা হয় সেগুলো আমাকে নিজে কিনে নিতে হবে নাকি মানে এর সাথেই আসবে। দিদি বলছে এটার সাথে নাকি ওই ধরনের কোনো বিন টিন মানে ওই বল বল, সোলার বলগুলো ওগুলো দেয়নি, শুধু এটাই নাকি দিয়ে গেছে। তো আমি বুঝতে পারছি না, রনকে জিজ্ঞাসা করবো, রন আপাতত নেই। তো এই যে এগুলো তোমাদেরকে একটু দেখিয়েই বের হই।
কি গরম
দেখেছিস আমি স্ত্রীটা দিয়ে কেবল জামা আয়রন করেছি, তুমি ওটাতে কেন গেছো?
গরম
ছ্যাঁকা লেগেছে তো তাই গরম লেগেছে। হাত দাও, হাত দাও, হাত দাও, কোথায় লেগেছে দেখি, কোন জায়গা? দেখ হাত পুরো পুড়ে
না না
গরম, এখানে গরম হয়ে গেছে, সেরে গেছে। ব্যথা লেগেছে বাবা? ব্যথা লাগলেও তো বলবা না তুমি। ব্যথা লেগেছে? সত্যি কথা বলো।
কালো লেগেছে, কালো।
কালো লেগে গেছে। সরো, এটা খুচা লেগে যাবে, এখান থেকে বের হও তো। চলো দেখাই তোমাদেরকে। আগে এটাকে আনবক্সিং করা যাক। না, এই যে এটার মধ্যে রয়েছে একটা বেডশিট। এটা নে, দেখ কাঁধে ঝুলাই নিয়ে চলে গেল। তোমাদেরকে দেখাই একটা জিনিস দেখাই। আমি অ্যাস্থেটিক রুম ডেকোরেশন করব বলেছিলাম না, এই যে হয়ে গেছে কাম, এই ভাঙা দিয়ে তারপরে কালকে বাড়িতে গেছে।
有人，
এইটা অ্যাস্থেটিক রুমের জন্য এই টেবিলটা কিনেছি। একটা পা আমার ভাগনা ভেঙে দিয়ে চলে গেছে। ওই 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 তো ওই তো ওইটা ডান্টি নিয়ে আয়, নিয়ে আয়।
有人。
এইটারই ওইটা ডান্টি।
वाह क्या सीन है।
এই পার্সেলগুলো তোমাদের সাথে কে পচা কেমন লাগে এখন মনার সাথে মিল হয়েছে। আর এদিকে আমাকে এসে বলছে মানি তুমি একটা পচা। তো এইটাকে আমি আনবক্সিং করি। এটার মধ্যে কি আছে আমি ঠিক বলতে পারছি না। আজকে এসছে এটা না কালকে?
না, আগে, অনেক আগে।
অনেক আগে এসছে।
হুম।
ও আচ্ছা, অ্যাস্থেটিক রুম বানাবো, অ্যাস্থেটিক রুম। তাই এই ফটো ফ্রেমগুলো আমি অর্ডার করেছিলাম। এর মধ্যে তিনটে রয়েছে। আমি যখন ঘর সাজাবো তখন দেখাবো কেন, আর এখন না একটু টাইম শর্ট আছে আমার হাতে।
এখানে কি তোর ছবি একটা, রনির ছবি একটা, তোদের ছেলে মেয়ের ছবি একটা থাকবে?
না রে দিদি, এটা সেট করেই দিয়েছে, এখানে আর ছবি লাগানোর কোনো অপশন নেই। এই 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 ফ্রেমটাই থাকবে, বুঝতে পেরেছিস?
আহ,
আমি তো অ্যাস্থেটিক রুম বানাতে চাইছি, কিন্তু তাতান
দেখছিস তোর দিদি কত ভালো গুছাই গুছাই সব আইনে দিচ্ছে তোরে।
হুম না, তুই তো কিছু গুছিয়ে আনছিস না।
না,
এগুলো আবার তুই কবে গুছালি?
তাই কি?
এগুলো তুই কবে গুছালি? এগুলো তো অনলাইন দিয়ে এসছে।
এইগুলো আরে অনলাইন দিয়ে আসুক, আমি যদি না দিতাম তোর মনে ছিল?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তারপরে যখন আমি হিসাব নেওয়ার জন্য মিশোতে যেতাম যে আমার কি কি অর্ডারগুলো এসছে, তখন আর খারাপ বলিস নাই।
না, তোমার অত চিন্তা ভাবনা নাই ওই হিসাব নিয়ে। আগের দিন দুইটা জিনিস ঝাড়ছি তাই মনে নাই।
কি ওই আইসক্রিম ঝেড়েছিস না আমার ব্লিঙ্কিটের ব্যাগ দিয়ে? আইসক্রিম আর কি কি?
আরে না, এইগুলো না, বলে দেবো।
তাহলে
একটা শর্টমুল্লা কত, একটা রুম স্প্রে।
হ্যাঁ, সবগুলো তো আমি দেখতেই পেয়েছি, একটা আইস একটা। হ্যাঁ, হুম, আমি ভাবি আমি দুটো অর্ডার করলাম, একটা দিল কেন? তার মানে মানে ব্লিঙ্কিট ঠকাইছে আমারে। এখন দেখি এ আমার ঘর ঘরে চোর রয়েছে, চেপে দিয়েছে। ভালো করছিস, ঘরটা একটু সুন্দর করে রাখ, গন্ধ গন্ধ জানি ভালো বাইরাই, জিনিস যেন ভালো হয়।
যাও এখন মুতের গন্ধ শুধু।
এইসব বলিস না ভাই, আর বর্ষাকাল না।
তোমরা দেখো নেক্সট আমার কাছে রয়েছে এই পার্সেলটা।
এখন
এই যে তোমাদেরকে দেখিয়ে দিই এটার মধ্যে কি আছে। এই দেখো, ঠিক আছে? এটা হচ্ছে কাঠের,
বুঝতে পেরেছি,
দেখা যাচ্ছে কি এটা ঠিকঠাক ভাবে?
হুম হুম হুম
বোঝা যাচ্ছে না ঠিকঠাক। প্লাস্টিকটা কি খুলে দেবো?
না না, নোংরা হয়ে যাবে।
এটা হচ্ছে এই যে এরকম ওয়ালে দেবো, ঠিক আছে?
যেদিন লাগাবি সেদিন খুলবি,
বড় থেকে ছোট থেকে এরকম। দারুণ এসছে এটা, দারুণ।
কিন্তু তোর ওয়া দেয়াল ফুটো করতে দেবে?
হ্যাঁ না, দেয়াল ফুটো করবো না, এটা আঠাতেই হয়ে যাবে। এই দেখো এটা কি দারুণ এসছে। এর মধ্যে অনেকগুলো রয়েছে, অনেকগুলো, প্রায় ছ থেকে সাতটা এরকম গোল গোল কাঠের। এগুলোকে কি বলে, এটা কিন্তু হাতে ওয়ার্ক করা, হাতে কাজ করা এটা, ঠিক আছে? এটা যখন ঘরে লাগাবো আমি তোমাদের সাথে তখন শেয়ার করবো। হ্যাঁ, এখন হাতে একটু সময় কম আছে, বের হয়ে যায়।
দয়া করে এবার হলো তাড়াতাড়ি বের হ।
হ্যাঁ হ্যাঁ, তো চলো বের হয়ে দেখা হচ্ছে। আর প্রথমবার আমি হয়তো কোনো সাবস্ক্রাইবারের বাড়ি যাচ্ছি আজকে, তো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো বেরিয়ে দেখা হচ্ছে। আমরা বেরিয়ে পড়েছি যাওয়ার জন্যে। আর এই যে আমার সাথে তাতান, ওই দেখো নিচে দেখাচ্ছে, নাচো নাচো নাচো। সন্ধ্যাবেলা যাবে আমাদের বাড়ি। টাটা করো ওকে, টাটা করো দাদাকে।
মা কোথায় যাবে?
ও তুমি আন্টি বাড়ি যাবে, আমি বাড়ি যাবো, তারপর তুমি মানির সাথে বেড়াতে।
কেমন আছো তুমি?
ভালো আছি, তুমি ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ, চলো আজকেও দেখা হয়ে গেল।
হ্যাঁ,
দেখি সরে বসো, আমি একটু বসি।
মানে তো আমার কাছে বলবো মজা হবে।
বসো বসো। কোথায় যাচ্ছ?
বলো
ছড়া আন্টির বাড়ি। কই চলে এসেছি আমরা, বাবা চলে এসেছি।
ওই তো আচ্ছা,
রুষা কোথায়? রুষা কোথায়? হ্যাঁ চলো চলো। ও আচ্ছা এদিকে, আমি ভেবেছি এইদিকে।
না আমরা যাবো না, আমরা এই ব্যাগ বোচকা নিয়ে এসেছি, আমরা অন্য একদিন আসবো।
এটা কেমন হলো?
তাতন যাচ্ছে তো।
না নামতে হবে এখন।
ও আমার বাড়িতে এসেছিল। না তুমি এটা কেটে রাখো।
অনলাইন।
তোমার সাথে এতবার দেখা হয়, তুমি খালি টাকাটা
মামা
এতবারই দেখা
নিতেই চাও না।
আবার একটু জামা কাপড় নিতে হবে, ওই কারণেই বাড়িতে
হবে, রোজই দেখা হবে।
রোজ দেখা হবে, তুমি
যাচ্ছি আমি।
ঠিক আছে, পরে
একশো টাকা কাটো, একশো টাকা
আবার এইভাবে তো
হ্যাঁ,
আমাকে
ব্যাগ নিয়ে যাওয়া যাবে না।
পরে পরে দেবে, পরে দেবে, পরে দেবে, তুমি পরে দেবে, পরে দেবে, তুমি তুমি রাখো।
দাও, পরে আবার দেখা হবে কিনা। তুমি রাখো তো। আগের দিনও তুমি নাওনি, আমি শুনবোই না, এটা দিয়ে দিবি তো।
আচ্ছা ঠিক আছে, পরে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগের দিনও নেয়নি।
তাতানকে ধরে রাখতে পারছি না, তাতানকে ধরে রাখা যাচ্ছে না।
যাও মা, যাও যাও যাও, টাটা, যাও যাও।
টাটা চলো দাদা ভাই কেমন আছো? রুষা কই? রুষা
রুষা আছে, রুষা রুষার জায়গা মতো আছে।
রুষা কে এসেছে? চলে এসো, যাও।
ভাইকে দেখে বেশি এসে হয়েছে।
ওর সাইজের তো, ওই জন্য মজা পাচ্ছে।
দিদি, রুষা দিদি এটা, চলো ঠিক আছে।
আয় বাবা,
ভয় পাচ্ছে তো, আমি ওকে ম্যানেজ করছি, চলো ওখানে চলো, আমি ওকে দিয়েছি। এই দিদির কাছে অনেক খেলনা আছে, চলো চলো।
দিদিভাইয়ের অনেক খেলনা আছে, অনেক মজা হবে। মুখে হাত দেয় না, না শান্ত না, আসলে
শান্ত হয়ে গেছে পুরো।
প্রথম তো।
একটুখানি বুঝতে হবে ব্যাপারটা না, বাচ্চাদের এটাই হয় যেটা।
পাপা চলো, খেলনা আছে, মজা হচ্ছে। একটু টাইম লাগছে একটু।
খুব মজা হবে, খুব মজা হবে, খুব মজা হবে। এই জুতো খুলি দাও, ওখানে জুতোটা খুলি এখানে রাখ।
না, ও জুতো পরতে আর খুলতে ওটা একাই ভালো, মানে কেউ পরিয়ে দিলে পরতে চায় না
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসো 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 আসো,
এখন আর।
চলে আসো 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 আসো, দরজাটা লাগিয়ে আসো।
ও আমাকে নিয়ে তারপরে যাবে।
এ নাও।
আমাদের তাতানের একটা প্লাস পয়েন্ট আছে, চটি কাউকে হাত দিতে দেয় না এখন।
তাই না?
হ্যাঁ, একা পড়তে শিখে গেছে, কেউ পরিয়ে দিলে আর হয় না।
কোথায় যেন গান বাজাচ্ছে না আমার
ঘরেই গান বাজছে।
দিদিকে বলবে খেলনা আছে দিদি, ঠিক আছে?
সবই তো ঠিক ছিল।
তুমি বলবে।
কি আর আমার মেয়ে জানো তুমি আসবে বলে সারাটা দুপুর আজকে ঘুমায়নি, সারাটা দুপুর।
হ্যাঁ,
ছড়া আন্টি কখন আসবে, আমি ছড়া আন্টির মাথা উঠে নাচবো, এরকম ভাবে নাচবো।
তুমি তুমি খুশি হয়েছো? আমি প্রথমবার তোমার বাড়িতে এসেছি।
হ্যাঁ যাচ্ছি।
তুমি কবে থেকে চাইছিলে আমি একটু আসি?
হ্যাঁ
কবে থেকে চাইছিলে?
বলো অনেক দিন ধরে চাইছিলাম,
ও না আমার বাড়িতে যখন যায় তখন একটু একটু শান্ত থাকে, কিন্তু আজকে বাড়িতে এসে দেখলাম হুম খুব ছটফটে। হ্যাঁ,
আর প্রচুর জিনিস বার করে রেখেছে যে প্রীতি আন্টি কখন আসবে। হ্যাঁ আমি সব নিয়ে তছনছ করে একদম শেষ করে দেবো।
क्या हो रहा है?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
দুইটারে মনে হয় কি চাষ করছে, দেখ অবস্থা দেখ, মনে হচ্ছে চাষ করেছে দুটো। কি অবস্থা হাত পায়ের, দেখো হাত পায়ের অবস্থা দেখো একবার শুধু দেখো, এই দেখো।
ই বাবা, খুব মজা পেয়েছে।
এদের কেউ বলবে এদের কিছু দরকার আছে? আর
তাতানের মা আজকে মেরে আমার পিঠ ফাটাবে। ওকে এই অবস্থায় বলেছিল যে ব্যারাকপুরে নিয়ে যাবে, ও জামা কাপড় নোংরা করে ফেলেছে।
ব্যারাকপুরে গিয়ে মিমি কিনে দেবে জামা কাপড়, মিমি কিনে দেবে।
ওই বাবা,
সুমন তো হলো
বাবা ওঠো, মা বকবে।
প্রচন্ড। সুমন
বাড়িতে ফিরবো আর এদিকে অবস্থা দেখো।
হেঁটে হেঁটে যাবো। পা করলে
ওকে ও হেঁটে হেঁটে যাবে, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, হেঁটে হেঁটে যাবে।
তাতানের অবস্থা একবার দেখো, শুধু চাষ করে নামিয়েছে, চাষ করে। এই সমস্ত বাচ্চা
বাড়ি
এই তুমি ওইভাবে নামছো কেন?
কাচ্চারা এত দুষ্টু হয়, এদেরকে দেখলে বোঝা
প্যান গেল,
আমা ওঠো।
যাবে যে
প্যান গেল।
আরে হরে কৃষ্ণ, আমাকে আজকে আমার দিদি মেরে ফাটিয়ে দেবে।
এই প্রীতি তাতান মেরেছে, তাতান মেরেছে।
সোজা হয়ে ওঠো। এই তুমি ওখানে কেন?
না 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 না, চিরুনি খায়,
আসো আসো।
এখানে গেছে বাবা।
ও চিরুনি খায়।
চিউনি খায় না, চিউনি খায় না, চিউনি খায় না।
পাপা আসো, পাপা চলে এসো চলে এসো, যাও ভাইকে নিয়ে আসো তো মা।
ভাই
পচা।
এই মাত্র বন্ডিং ছিল, এখন অমনি পচা হয়ে গেল। দেখেছো?
ভাই কি করেছে?
মেরেছে।
তুমি তুমি মেরেছো দিদিকে?
ভাই মেরেছো, ভাই মেরেছে, কোনো ব্যাপার না, ভাই মেরেছে, ভাই মেরেছে, ঠিক আছে, চালিয়ে দাও, কোকো মেলি চালিয়ে দাও, কোকো মেলি চালিয়ে দাও।
अबे साले।
A few moments later.
এই দিদি ভাইকে জড়িয়ে ধরো।
হাত মিলাও, হাত মিলাও। হ্যাঁ
ওলে বাবালে।
আর এরকম করবি না।
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়া দাঁড়া, আমি চামচ নিয়ে আসছি।
তোমাদের জন্য আরেকটা গিফট আছে, এক্ষুনি আমি অর্ডার করে দিয়েছি, এক্ষুনি আসছে।
কি
চিপস আছে, ফ্রুটি আছে, আইসক্রিম আছে, আরো অনেক কিছু আছে। তাড়াতাড়ি বসো দুজনে, তাড়াতাড়ি বসো। যে যে শান্তভাবে বসবে সে
আমার ছ নামে আর বকা দেবি না তো আমাকে?
না আর বকা দেবে না, আর বকা দেবে না, আর বকা দেবে না। তাতান তোমাকে একদম বকা দেবে না। তাতান তুমি ভালোভাবে বসো।
বাই, চলো।
Tata, bye bye.
বাহ, এটা কে? থাক থাক ধরুক, আমি হাত বাড়িকে হাত দিয়ে দেবো। ও কুকুর দেখলেও থামে, থাকতে পারে না। আদর করো, ওরকম করে ধরার কি আছে, আদর করে দাও।
যা পড়েই গেল।
চলো এবার ওঠো ওঠো, হয়েছে হয়েছে, চলো। আর লেজটা কেন ধরছো? চলো চলো চলো, হয়ে গেছে, চলো আবার ব্যারাকপুরে যেতে হবে, থাক চলো বাই। চলো চলো। এখন আবার যাবো ব্যারাকপুরে দিদিকে নিয়ে আর ভাইকে নিয়ে। চলো পরে দেখা হচ্ছে। খুব ভালো লাগলো জানো তো রুষাদের বাড়িতে এসে অনেকটা সময় কাটালাম। এই যে দাদা আমাকে একটু আগিয়ে দিয়ে আসতে যাচ্ছে, তো খুব ভালো লেগেছে দাদা ভাই তোমাদের বাড়িতে এসে অনেকটা সময় কাটালাম। চলো এবার যাব ব্যারাকপুর।
হয় এটা এমনি তুমি সাড়ে সাতটার পর আসো, সন্ধ্যাবেলায় ট্রেন পাবে। দুশো আশি করে দুটো মা বিল করে দাও তো।
পর্দাগুলো একটু দেখে নিই। হ্যাঁ না কেনাকাটা করে বাড়িতে চলে এসেছি, আর আজকে অনেক কেনাকাটা করেছিল। এ দেখো আমার রান্নাঘরের জন্য একটা র্যাক এনেছি, কারণ আমার বাসনপত্রগুলো সব একটা ঝুড়ির মধ্যে রাখি, সরি ওটাকে ধামা বলে, প্লাস্টিকের একটা ধামার মধ্যে রেখেছি, তো বাসনগুলো না আমার নষ্ট হয়ে যাচ্ছে, কেমন জলকা জলকা হয়ে থাকে, দেখে মনে হয় কি থালা বাসনগুলো নোংরা। আমার খুবই বাজে লাগে ওই খাবার খেতে। তার জন্য আমি এই র্যাক এনেছি যাতে আমি থালা বাসনগুলো খুব সুন্দর করে সাজিয়ে রাখতে পারি আর থালা বাসনগুলো পরিষ্কারও থাকে। তো এটার দাম না অনেকটাই নিল, প্রায় চেয়েছিল হচ্ছে উনিশশো টাকার মতো। তো আমি একটা চেনা জানা আমার দাদা আছে, দাদার দোকান দিয়ে আমি পনেরোশো টাকায় এটা পেয়েছি। এর থেকেও বড় পাওয়া যায়, কিন্তু দুজনের সংসারের জিনিস তো, তাই দাদা বললো তুই এটাই নে, বড় নিতে হবে না। তো এই যে এটা নিয়েছি। আর যেটা মেন জানালার পর্দা, ঘরটা এত পরিমাণে এলোমেলো আছে যেটা আমি দেখালে আমার হয়তো নিজেরই লজ্জা লাগবে। আমার জানালার যে পর্দাটা ওটা আমি আর কিনিনি, অনেক দোকান ঘুরলাম, মনের মতো আমি পাচ্ছিলাম না, তাই আমি পর্দা বানাতে দিয়েছি, কালকে আমাকে দিয়ে দেবে। তো ওর জন্য ভাবলাম ঠিক আছে আমি আর টাকা দিয়ে কিনবো না, আর দামেও একটু কম পেয়ে গেছি, বানাতে দিয়েছি দামটা একটু কম পড়েছে। তো ওর জন্য জানালার পর্দা, দরজার পর্দা সব কিছু আমি অর্ডার অর্ডার করে এসেছি। এইগুলো কেনাকাটা করেছি, আরও কিছু জিনিস কেনাকাটা করেছি এখানে। এই যে পাপোশ কিনে এনেছি, ঘরের জন্য পাপোশ কিনে এনেছি, আর এটা এনেছি বাথরুম পরিষ্কার করার, এগুলো খুব দরকার। সেই বিকাল থেকে পুরো বাড়ির বাইরে, এখন বাজে রাত দশটা, বাড়িতে ফিরলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।